ক কতে ক্যাঙ্গারু কতেঙ্গারু ক্যাঙ্গারু মাঠে ঘাস খাচ্ছে ক্যাঙ্গারু মাঠে ঘাস খাচ্ছে খ খতে খেলা করি খতে খেলা করি বল দিয়ে খেলা করি গ গতে গিটার গতে গিটার গানের তালে ঘিটার বাজায় গানের তালে গিটার বাজায় ঘতে ঘর ঘতে ঘর ঘরটি দেখতে অনেক সুন্দর ও ওতে ব্যাং ওতে ব্যাং দুইটি ব্যাংক একত্রে খেলা করছে দুইটি একত্রে খেলা ব্যাংক চশমা চতে চশমা চশমা পরিষ্কার করে রাখি চশমা পরিষ্কার করে রাখি ছ ছতে ছাতা ছাতা মেলায় বৃষ্টি হলে ছাতা মেলায় বৃষ্টি হলে ছতে ছাতা জেব্রা গুলো দল বেঁধে চলে জাবো দল বেঁধে চলে ঝ ঝতে ঝর্ণা ঝর্ণা দিয়ে পানি পড়ছে ঝর্ণা দিয়ে পানি পড়ছে ইয় ইয় মিয়া সাহেব মিয়া সাহেব ফুলের টব নিয়েছে টমেটো টমেটো অনেক পুষ্টি ঠতে কাঠ কাঠ দিয়ে আগুন জ্বালায় কাঠ দিয়ে আগুন জ্বালায় ডতে ডাক্তার ডতে ডাক্তার ডাক্তার রুগী দেখেন ডাক্তার ঢেকি ঢেকি দিয়ে ধান মর্দন্য মর্দন্য তে হরিণ হরিণ ছুটে বনের দ্বারে হরিণ ছুটে ভনের দরে ত ততে তালা ততে তালা চাবি দিয়ে তালা খুলি চালি চাবি দিয়ে তালা খুলি থ থাবা সিংহถาবা দেয় দ দতে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দিয়ে ওজন করি ধতে ধূমকেতু দূনতন্ন দূনতন্যদী নদী নদী বয়ে চলে পতে পান্ডা ফ ফাতে ফ্যান গরমের সময় ফ্যান চালু করি গরমের সময় ফ্যান চালু করি ব বতে বানর বানর কলা খাচ্ছে ভতে ভোমরা ভোমরা ফুল থেকে মধু সংগ্রহ করছে ম মতে মাছ একুরিয়ামে মাছ খেলা করছে একুরিয়ামে মাছ খেলা করছে গ কতে ক্যাঙ্গারো কতেঙ্গারো ক্যাঙ্গারো মাঠে ঘাস খাচ্ছে খতে খেলা করি খতে খেলা করি বল দিয়ে খেলা করি গ গতে গিটার গতে গিটার গানের তালে গিটার বাজায় গানের তালে গিটার বাজায় ঘ ঘর ঘর ঘরটি দেখতে অনেক সুন্দর ও ওতে ব্যাং ওতে ব্যাং দুইটি ব্যাং একত্রে খেলা করছে দুইটি একত্রে খেলা করছে চশমা চতে চশমা চশমা পরিষ্কার করে রাখি চশমা পরিষ্কার করে রাখি ছ ছতে ছাতা ছাতা মেলায় বৃষ্টি হলে ছাতা মেলায় বৃষ্টি হলে ছতে ছাতা বরকজ বরখ্রা গুলো দল বেঁধে চলে গুলো দল বেঁধে চলে ঝতে ঝর্ণা ঝর্ণা দিয়ে পানি পরছে ঝর্ণা দিয়ে পানি পরছে ইয় ইয়তে মিয়া সাহেব মিয়া সাহেব ফুলের টব নিয়েছে ট টতে টমেটো টমেটো অনেক পুষ্টি টমেটোতে অনেক পুষ্টি ঠ ঠতে কাঠ কাঠ দিয়ে আগুন জ্বালায় কাঠ দিয়ে আগুন জ্বালায় ডতে ডাক্তার ডতে ডাক্তার ডাক্তার রোগী দেখেন ডাক্তার দেখেন ঢেকি দেখি দিয়ে ধান বানি মর্দন মর্দনতে হরিণ হরিণ ছোটে বনের দ্বারে হরিণ ছোটে বনের দরে ত তোতে তালা ততে তালা চাবি দিয়ে তালা খুলি চালি চাবি দিয়ে তালা খুলি থ থতে থাবা সিংহ থাবা দেয় দ দতে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দিয়ে ওজন করি। ধতে ধুম কেতু দুন্তন্ন দুন্তন্নতে নদী নদী বয়ে চলে প পতে পান্ডা ফ ফতে ফ্যান গরমের সময় ফ্যান চালু করি গরমের সময় ফ্যান চালু করি ব বতে বানর বানর কলা খাচ্ছে হ মতে ভোমরা ভোমরা ফুল থেকে মধু সংগ্রহ করছে ম মতে মাছ একুরিয়ামে মাছ খেলা করছে একুরিয়ামে মাছ খেলা করছে